Hello guys, good morning, সবাইকে শুভ সকাল। সোনা কি খাচ্ছ? হ্যাঁ, লুচি?
রুটি।
ও রুটি, আচ্ছা, মানে তেল দিয়ে, তাই তো? তো খাওয়া প্রায় শেষের দিকে, তাই না? রুটি খাচ্ছে, আর কি সাথে ওটা কি সোনা, জল? ও আচ্ছা, তা তোমাদের স্কুল কবে খুলবে?
কালকে।
কালকে স্কুল খুলবে? তো ছুটি তো ঈদের ছুটি অনেক দিন কাটাইলা, কেমন লাগলো তোমার? এরকম ছুটি পেতে ভালো লাগে কি?
অনেক ভালো লাগে।
তাহলে কি স্কুল মনে হয় প্রতিদিন ছুটি থাকলে আরো ভালো?
হ্যাঁ, ছোট বাচ্চাদের ডিস্টার্ব করতে ভালো লাগে সবাই।
ও মাই গড, তাহলে তো পড়াশোনাটা যে অনেক পিছাই যাবে, এটার কি হবে?
তা কি, আমি তো ফাঁসি হয়ে যাবো।
তুমি তো ফার্স্ট হও সেটা ঠিক আছে, কিন্তু এইভাবে নিয়মিত স্কুল বন্ধ থাকলে তো আর ফার্স্ট হবা না, তখন কি হবে?
সেজন্য স্কুল যেতে হবে।
হ্যাঁ, স্কুলে যেতে হবে, কিন্তু স্কুল যাই হোক এখন গরমকাল পড়ছে, মনে হয় স্কুল কিছুদিন পর মর্নিং স্কুল শুরু হবে মনে হয়, কারণ ফুল ক্লাস হলে তো সমস্যা, কারণ এত গরমে কেউ ক্লাস করতে পারবে না, ঠিক না সোনা? সোনা, তোমরা কি তোমাদের টিচারকে বলছো যে স্যার গরমকালে কীরকম ব্যবস্থা আছে তোমাদের? ফ্যান আছে কি তোমাদের স্কুলে? ফ্যান?
কিন্তু ধরো আর একটা রুমে যাই, খুব গরম।
ও মানে আর একটা রুমে গেলে খুবই গরম,
ফ্যানও নেই লাইট।
ও মাই গড, তাহলে স্যারকে বলে ব্যবস্থা করতে হবে যে যাতে প্রত্যেকটা ক্লাসরুমেই ফ্যান থাকে, কারণ সবার সমান অধিকার।
থাকতে কোনো আর লাইটও তো থাকে না।
রাত্রেবেলা থাকে না? না, রাত্রে তো স্কুল তোমরা করো না, কারণ তোমাদের স্কুল ডে। ওই যে আর একজন মিস্টার, আপনি কি নাস্তা করেছেন? তো আপনার নাস্তা কি শেষ?
আমি তো খেতে যাবো না।
শোনা, কালকে থেকে যে স্কুল খুলতেছে তোমার কেমন লাগবে?
খারাপ।
খারাপ লাগবে কেন? স্কুল করা তো ভালো।
ভালো লাগে তো স্কুল ভালো।
হ্যাঁ,
ভালো লাগে।
না না, স্কুল করতে হবে। স্কুল শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. No nation can prosper without education. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। তাহলে কি, education is the backbone of a nation. No nation can prosper without education. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না, এটা মনে রাখতে হবে সবসময়, ঠিক আছে? তো আমরা তাহলে কি নিয়মিত পড়াশোনা করব কি?
হ্যাঁ।
তো বন্ধুদেরকে সবাইকে একটু পড়াশোনা করার জন্য উৎসাহ করো, বলো।
দাঁড়াও।
বন্ধুরা, তোমরা সবাই ঠিক মতো
আচ্ছা, দেখি কি কি তুমি এখানে কি আচ্ছা, ও মাই গড, এই যে পড়াশোনার ফাঁকে ফাঁকে এরা শুধু স্টিকারই কেনে, স্টিকারই কেনে, আর এগুলা বইতে লাগাই দিবে।
খাওয়াটা ঠিক মতো খেয়ে নে।
তো অসাধারণ।